ফেসবুকে ইউটিউব চ্যানেলের লিঙ্ক কিভাবে সঠিক নিয়মে অ্যাড করবেন আজকের এই ভিডিওতে কিন্তু আমি সেইটাই দেখাবো। ফেসবুকে ইউটিউব চ্যানেলের লিঙ্কটি অ্যাড করার পর কিন্তু দেখবেন আপনার প্রোফাইলের পাশে কিন্তু Watch Now অপশনটি কিন্তু চলে আসবে। যখন অন্য কেউ আপনার প্রোফাইলে ঢুকবে তখন কিন্তু এরকমভাবে কিন্তু Watch Now অপশনটি দেখতে পাবে। সেখানে যদি ক্লিক করে তাহলে কিন্তু সরাসরি কিন্তু আপনার ইউটিউব চ্যানেলে কিন্তু চলে যাবে। তাহলে চলুন দেখে আসি মোবাইল স্ক্রিনের মাধ্যমে আমরা কিভাবে ফেসবুকের মধ্যে আমাদের ইউটিউব চ্যানেল লিঙ্ক অ্যাড করব। যারা আমার চ্যানেলে নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন, যাতে এইরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনার আর কখনোই মিস না হয়ে যায়। বন্ধুরা, সরাসরি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। আমাদেরকে আমাদের ফেসবুকের মধ্যে ইউটিউব চ্যানেলের লিঙ্ক অ্যাড করার জন্য প্রথমে কিন্তু আমাদেরকে ইউটিউবে চলে যেতে হবে। ইউটিউবে আসার পর এই যে দেখেন নিচে আমাদের যে প্রোফাইলটা রয়েছে ইউজে লেখা আছে, এটার মধ্যে ক্লিক করে দিবেন। এবার এই যেখান থেকে দেখেন ভিউ চ্যানেল, এটার মধ্যে ক্লিক করে দিবেন। তাহলে কিন্তু আমাদের সামনে কিন্তু আমাদের চ্যানেলটা কিন্তু শো হয়ে যাবে। এবার এখান থেকে এই যে দেখেন উপরে থ্রি ডট আছে, এটার মধ্যে ক্লিক করে প্রথমে কিন্তু এই যে দেখেন এখানে শেয়ার লেখা আছে, এটার মধ্যে ক্লিক করে দিবেন। এবার এখান থেকে এই যে দেখেন নিচে লেখা আছে কপি লিঙ্ক, এটার মধ্যে ক্লিক করে দিবেন। তাহলে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্কটা কিন্তু কপি হয়ে যাবে। এবার এখান থেকে কিন্তু আমরা সরাসরি কিন্তু বের হয়ে যাব। এখন আমাদেরকে আমাদের ফোন থেকে আমাদের ফেসবুক যে অ্যাপ্লিকেশনটি আছে আমাদের কিন্তু ফেসবুকে চলে যেতে হবে। ফেসবুকের ভিতরে আসার পর এই যে দেখেন এখানে যে প্রোফাইলের লোগোটা আছে, অর্থাৎ আমার যে প্রোফাইলটা আছে এটার মধ্যে আমাদেরকে চলে যেতে হবে। প্রোফাইলে আসার পর এই যে দেখেন এখানে কিন্তু থ্রি ডট আছে, এটার মধ্যে ক্লিক করে দিবেন। তাহলে কিন্তু আমাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো হয়ে যাবে। এবার এখান থেকে এই যে দেখেন তিন নাম্বার একটা অপশন রয়েছে অ্যাড অ্যাকশন বাটন, এটার মধ্যে আপনারা ক্লিক করে দিবেন। এবার এখান থেকে এই যে নিচে দেখেন লেখা রয়েছে এডিট বাটন, এটার মধ্যে ক্লিক করে দিবেন। তাহলে কিন্তু আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমাদেরকে কিন্তু একটু নিচের দিকে স্ক্রল করতে হবে। এই যে দেখেন এখানে একটা অপশন রয়েছে ওয়াচ নাও, এটার মধ্যে আপনারা ক্লিক করে দিবেন। তাহলে কিন্তু নিচে একটি বক্স চলে আসবে, এখানে কিন্তু ওয়েবসাইট লেখা আছে, এটার মধ্যে ক্লিক করে আপনারা যে লিঙ্কটা আপনার ইউটিউব চ্যানেল লিঙ্কটা যে কপি করে এনেছেন এখানে কিন্তু পেস্ট করে দিবেন। তো পেস্ট করার জন্য এখানে চাপ দিয়ে ধরার পর এই যে দেখেন উপরে পেস্ট চলে আসবে, এটার মধ্যে ক্লিক করে দিবেন। ইউটিউব চ্যানেলের লিঙ্কটা পেস্ট করার পর কিন্তু নিচে দেখবেন সেভ অপশন চলে আসবে, আপনার এই সেভের মধ্যে ক্লিক করে দিবেন। তাহলে দেখবেন সেভ হয়ে কিন্তু আপনার এই ইউটিউব চ্যানেলের লিঙ্কটা কিন্তু এখানে কিন্তু Watch Now বাটন হিসেবে শো হয়ে যাবে। এবার এখানে আমাদেরকে আসলে কি শো হয়েছে কিনা, অর্থাৎ আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্কটা অ্যাড হয়েছে কিনা সেটা দেখার জন্য আমরা এখান থেকে বের হয়ে যাব। সেখান থেকে বের হয়ে আমাদেরকে কিন্তু প্রোফাইলে চলে এসে একটা রিফ্রেশ দিতে হবে। এভাবে টান দিলে কিন্তু রিফ্রেশ হয়ে যাবে। এখান থেকে আমাদেরকে আবারও কিন্তু দেখেন থ্রি ডট আছে, এটার মধ্যে ক্লিক করে দিতে হবে। এবার এখান থেকে আমাদেরকে এটা দেখেন এই অপশনটা আছে, এটার মধ্যে ক্লিক করে দিতে হবে। তাহলে কিন্তু দেখতে পাবেন যে আপনার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা কিন্তু এখানে কিন্তু অ্যাড হয়ে যাবে। এটা দেখেন Watch Now বাটনটা কিন্তু চলে আসছে। এটা দেখাচ্ছে আর কি আপনার প্রোফাইলে কেউ যদি ঢুকে তাহলে কিন্তু ঠিক এরকম ইন্টারফেস কিন্তু দেখতে পাবে। দেখেন ফলোর পাশে কিন্তু Watch Now বাটন কিন্তু চলে আসছে, এটার মধ্যে কেউ যদি ক্লিক করে তাহলে কিন্তু সরাসরি কিন্তু আপনার ইউটিউব চ্যানেলে চলে যাবে। ভিডিওটি যদি একটু হলেও উপকার এসে থাকে অবশ্যই কিন্তু ভিডিওতে একটি লাইক এবং আপনার বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।